শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস। আজ প্রথম সোমবারে সাবরুম শিব মন্দির থেকে জলেফা শঙ্কর মঠ আশ্রম পর্যন্ত শতাধিক ভক্ত বাঁকে জল নিয়ে অংশ নিয়েছেন। সাবরুম আগরতলা জাতীয় সড়ক দিয়ে জলেফা অবধি এই পদযাত্রা হয়। শ্রাবণ মাসের এই পদযাত্রা শুধু ধর্মীয় আচরণ নয়, এটি ভক্তির এক অপূর্ব মিলন, যা সাবরুম শিব মন্দির থেকে জলেফা শঙ্কর মঠ আশ্রম পর্যন্ত হৃদয়ের সংযোগ স্থাপন করে।
বছরও আমরা কাবর যাত্রার আয়োজন করেছি। এবছর আমাদের দ্বিতীয় বছর এবং পাড়া প্রতিবেশী সমস্ত ভাই বোন মা সবার সহযোগিতায় আমরা এই যাত্রা আরম্ভ করব। আর সাবরুম থেকে, সাবরুম কালীবাড়ি থেকে জলফা শিব মন্দির পর্যন্ত আমরা পদযাত্রা করব এবং সবাই সহযোগিতা কামনা করি আর সবার আশীর্বাদ।
আমাদের যাত্রা যাতে শুভ হয়।
হর হর শম্ভু!
এমপিজে জুয়েলার্সের জেমস্টোন মানেই 5C। তার মানে আপনি যখনই এমপিজে থেকে জেমস্টোনস কিনতে যাবেন, আপনি পাবেন অ্যাকুরেট কালার, সূক্ষ্ম কাট, অসামান্য ক্ল্যারিটি, সঠিক ক্যারেট, আর পাবেন এমপিজে জুয়েলার্সের ক্রেডিবিলিটি। এমপিজে, গ্রহরত্নের বিশ্বস্ত ঠিকানা, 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 ঠিকানা।